দক্ষিণ দমদম ১৬ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মুনমুন চ্যাটার্জির ব্যবস্থাপনায় সৌগত রায়ের সমর্থনে মিছিল। মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান এবং উৎসাহ আরো একবার অধ্যাপক সৌগত রায়কে উত্তর দমদমে ফিরিয়ে আনার লক্ষ্যে চতুর্থবারের জন্য শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছে ওয়ার্ডের মানুষ। কি বলছেন চতুর্থবারের তৃণমূল দলের মনোনীত প্রার্থী সৌগত রায়, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
আমি অভিভূত, তো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই কদিন প্রায় এক মাস ঘুরে আমি দেখছি লক্ষ্মীর ভান্ডারটাই হিট। মহিলারা একদম উদ্বেল হয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য তৃণমূলকে সমর্থন করে, সেটাই ১৬ নম্বর ওয়ার্ডের মহিলারা বলছে।
লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, আপনি একজন মহিলা কাউন্সিলর হয়েই কি এই লক্ষ্মী ভান্ডারকে বেশি গুরুত্ব দিয়েছেন?
না, মহিলারা সবাই, বাংলার মা, আপামর জনগণ, আপামর মহিলারা 2021 সালে যখন আমাদের ভোট হয়নি তখন আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন মহিলাদের 500 টাকা এবং যারা এসসি এসটি তাদেরকে 1000 টাকা করে দেবেন। তিনি তখন বলেছিলেন, তখন কিন্তু কেউ হাতে পায়নি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর ওপর সবার এতটাই নির্ভর, সবাই এতটাই আমাদের নেত্রীকে ভালোবাসেন, কারণ তিনি জনগণের নেত্রী।
তাই এতটাই সবাই ভালোবাসেন, তাকে 2021 সালে হাত ধরে তাকে আশীর্বাদ করেছেন এবং তিনবারের জন্য হ্যাটট্রিক করেছেন। মুখ্যমন্ত্রী সবসময় চান মহিলাদের সম্মান, তাই বাংলায় আমরা যে মহিলারা সম্মান পাচ্ছি তার জন্য তিনি 1000 টাকা এবং এসসি এসটিদের জন্য 1200 টাকা করেছেন। শুধু এটার জন্য কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিন্তু মহিলারা ভোট দেয় না, মহিলারা ভোট দেয় আমার বাংলার মায়েরা, আমার বাংলার বোনেরা যেভাবে শান্তিতে আছে, যেভাবে আমরা চলাফেরা করতে পারি রাস্তাঘাটে, যেভাবে আমাদের যুব সমাজ রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, তার জন্যই কিন্তু আমরা বাংলার এই আপামর জনগণ শান্তিতে থাকার জন্যই আমরা আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলাম, সাথে আছি, সাথে থাকবো।
তিনবারের হ্যাট্রিক সাংসদ, এবার চতুর্থবারের প্রার্থী, 16-র ভোট কেমন হবে?
সবাই আমরা আশাবাদী, আমরা তো কেউ জ্যোতিষী নই। অধ্যাপক সৌগত রায়কে যখন ডেকেছি তখন পেয়েছি। তাই মানুষটার নিজের একটা ক্যালি আছে, যে মানুষটা ছোট থেকে রাজনীতি করে আজকে এই জায়গায় এসেছেন, তিনবারের জন্য আমাদের এই দমদমের মানুষই তাকে জিতিয়েছেন। এর আগে উনি বিভিন্ন জায়গায় বিধায়ক ছিলেন, সাংসদে গিয়ে তিনি যে বক্তব্য রাখতে পারেন ভারতবর্ষের জন্য এবং বাংলার জন্য, সেটা কিন্তু অনেকে সেটা দেখে দেখে শেখে। তাই চারবার কেন, বারবার সৌগত রায়কেই আমরা দমদমে চাই।
বারবার জয় বাংলা। এলাকাবাসীদের উপলক্ষে কি বার্তা দেবে?
এলাকাবাসীদের উপলক্ষে একটাই বার্তা দেবো, আমরা শান্তি চাই, আমরা ধর্ম নিয়ে মারামারি চাই না, কারণ মানুষের উপরে কেউ ওপরে হতে পারে না, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। বিবেকানন্দের কথা। এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা। যারা একসময় রবীন্দ্রনাথকে বলতো তেজ বুর্জোয়া কবি এবং নেতাজিকে বলতো তেজর কুকুর, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আর যারা ভারতবর্ষটাকে ভাগাভাগি করে দিতে চাইছে, যারা জাতি উপজাতির মধ্যে ভাগাভাগি করে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেসই থাকবে।
জয় বাংলা।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata reports.